নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটা বলছে ঠিক সন্ধ্যে 7টার। এই মুহূর্তে সন্ধ্যে 7টার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স। গভীর রাতে বেসামাল অবস্থায় শিলিগুড়ির রাজীব মোড় এলাকায় গোলমাল। এছাড়াও একাধিক অভিযোগ সহ এবার দল থেকে বহিষ্কৃত শিলিগুড়ি পুর নিগমের মেয়র পরিষদ শ্রাবণী দত্ত। দুর্ঘটনার কবলে বিধায়ক শওকত মোল্লার কনভয়। কলকাতা যাওয়ার পথে বামনঘাটা এলাকার কাছে দুর্ঘটনার কবলে পড়েন বিধায়ক শওকত মোল্লার কনভয়। বেশ কয়েকদিন ধরে জ্বরে ভোগার পর মৃত্যু হলো 3 বছরের শিশুকন্যার। মঙ্গলবার সকালে শিশুটিকে মেমারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। নজর রাখবো খবরে। গভীর রাতে বেসামাল অবস্থায় শিলিগুড়ির রাজীব মোড় এলাকায় গোলমাল। এছাড়াও অভিযোগ, এলাকার স্থানীয় বাসিন্দা সহ ব্যবসায়ীদের অকথ্য ভাষায় গালিগালাজ। আর এই ঘটনার জেরে শিলিগুড়ি পুর বোর্ড মেয়র পরিষদ পদ থেকে বহিষ্কার করলো শিলিগুড়ি পুর নিগমের 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবণী দত্তকে।
শিলিগুড়ি পুর নিগমের 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবণী দত্তকে মেয়র পরিষদ পদ থেকে বহিষ্কার করল শিলিগুড়ি পুর বোর্ড। মঙ্গলবার শিলিগুড়ি পুর নিগমের সাংবাদিক বৈঠক করে এই সিদ্ধান্তের কথা জানান মেয়র গৌতম দেব।
পুর নিগমের মেয়র পারিষদ থেকে শ্রীমতী শ্রাবণী দত্তকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং যে কদিন এই নতুন এমআইসি কেউ মনোনীত হবে ততদিন পর্যন্ত এই ডিপার্টমেন্টটা মেয়রের কাছে থাকবে। Mid day meal, child and mother care and birth and death, এই তিনটে ডিপার্টমেন্ট ছিল। দলের নির্দেশে আমাদের এই সিদ্ধান্ত এটা নিয়ে আমরা আজকে নোটিফিকেশনটা ইস্যু করেছি।
অভিযোগ, রবিবার গভীর রাতে বেসামাল অবস্থায় শিলিগুড়ি রাজীব মোড় এলাকায় গোলমাল পাকান কাউন্সিলর শ্রাবণী দত্ত। স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দাদের একাংশের অভিযোগ, কাউন্সিলর তাদের অকথ্য ভাষায় গালিগালাজ করেন ও মারধরের ঘটনায় তিনি জড়িত হন। এই ঘটনার প্রতিবাদে সরব হন তৃণমূলের স্থানীয় সমর্থকেরাও।
কালকে আমাদের আশ্রমপাড়া রাজীব মোড়ের গণেশ পুজোর বিসর্জন ছিল। আমরা বিসর্জন থেকে এসে রাজীব মোড়ে দাঁড়িয়ে খাবারের অর্ডার দিয়ে দাঁড়িয়েছিলাম।
হঠাৎ করে কাউন্সিলর, 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবণী দত্ত আর ওনার মেয়ে মদ্যপ অবস্থায় গাড়ি থেকে নেমে আমাদের ভিডিও করা শুরু করে। ভিডিও করার প্রোটেস্ট করাতে উনি এসে আমার হাজবেন্ড, আমি প্লাস আমার দুজন সাথী ছিল আমাদের সাথে, একসাথেই আমরা বন্ধু ছিলাম সব, তাদের উপর চড়া হয়। একজনের হাত ফুলে গেছে, একজনের এখানে কেটে গেছে। আমার সাথে আমার বাচ্চা ছিল, আমার হাজব্যান্ডকে মেরেছে, আমার উপর বাজে অ্যালিগেশন এনেছে যেটার কোনো উনি প্রুফ দিতে পারবেন না। সেটা আমি অন ক্যামেরা বলতে আমার নিজের লজ্জা লাগছে। উনি এরকম স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন, গালি গালাজ, লাথি, এগুলো তো দূরের কথা। উনি মদ্যপ অবস্থায়, উনি আর ওনার মেয়ে, যা মানে অ্যাজ এ কাউন্সিলর, মানে এরকম কাউন্সিলর আমরা কোনো দিন দেখিনি।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। মাঝরাতে অশান্ত এলাকা পরিদর্শনে যান মেয়র গৌতম দেব। সোমবার সকাল থেকে ফের উত্তপ্ত হয়ে ওঠে রাজীব মোড় এলাকা। ক্ষুব্ধ বাসিন্দারা খোলাখুলি কাউন্সিলরের বিরোধিতা করে। তাদের অভিযোগ, শ্রাবণী দত্ত বারবার এলাকার শান্তি নষ্ট করছে। অপরদিকে এই ঘটনায় শাসক দলকে নিশানা বিজেপির কটাক্ষ, এটাই তৃণমূলের কালচার।
যেহেতু উনি একজন মহিলা কাউন্সিলর, আমি সেরকম ভাষা কিন্তু ব্যবহার করব না। কিন্তু প্রথম কথা, তিনি ওই ওয়ার্ডে পৌরমাতা। যে কোনো ঘটনা ঘটলে কিন্তু স্থানীয় কাউন্সিলরকে ইমিডিয়েটলি দেখা উচিত। কিন্তু যেসব ঘটনা বা যেসব ভিডিও আমরা দেখছি, উনি যেভাবে কথা বলছেন, কি হয়েছে না হয়েছে সে তো কেউ যাচাই করেনি, আমি করিনি। কিন্তু যেভাবে তিনি চেঁচাচ্ছিলেন বা বলছিলেন, এটা কিন্তু একটা পৌরমাতার কাছে কিন্তু এটা প্রত্যাশিত হয় না। আর তৃণমূলের একটা কালচার হয়েই গেছে, কাউন্সিলর আলাদাভাবে চলে, তাদের ওয়ার্ড কমিটি আলাদাভাবে চলে, সংগঠন অন্যভাবে চলে, এদের মেল নেই। প্রথম কথা, এদের মধ্যেও কিন্তু দুই ফাঁক হয়ে গেছে, দু ফাঁক, এটা বলাই যায় দুই দল এক দলেই চলছে। এই জন্য পরপর একটা সমস্যা তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেসে। আর যে আমদানি এরা করছে, এটা শিলিগুড়িতে কোনোদিন এসব কালচার ছিল না। দল মত নির্বিশেষে আমরা সবাই একসাথে পূজা হোক বা যে কোনো অনুষ্ঠানে একসাথেই থাকতাম। কিন্তু তৃণমূল যেদিন থেকে পুরো বোর্ডে ক্ষমতা দখল করেছে, সেদিন থেকে আমরা দেখছি এইগুলো ঘটনা কিন্তু পরপর চলেছে।
পাল্টা সাংবাদিক বৈঠক করে নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে শ্রাবণী দত্ত। দাবি করে, রবিবার রাতে পৌর নিগম থেকে দেওয়া তার গাড়ি ভাঙচুর করা হয় ও গোলমালের সময় তার মেয়েও আহত হয়। এলাকাবাসীর একাংশের বিরুদ্ধে পাল্টা অভিযোগ তোলেন তিনি।
এটা দেখুন, এটা দলের বিষয়, আর এটা যার যার পোস্টের বিষয়, বিভাগীয় বিষয়। এটা আমি দলের কর্মী হিসাবে এখনো নিজেকে মনে করি। আমি কোনো নেত্রী না, আমি কর্মী। আমি মমতা ব্যানার্জির সৈনিক, উনার আদর্শে অনুপ্রাণিত হয়ে দল জয়েন করেছিলাম। আমি ওই এমন না যে আমি কোনো রাজনৈতিক ঘরানা থেকে বিলংস করি। হ্যাঁ, আমার হাজবেন্ড করতো রাজনীতি, কিন্তু বাট আমি কোনোদিনই রাজনীতির সাথে যুক্ত ছিলাম না। আমি এখনো হয়তো রাজনীতি বুঝিও না। আমি জনপ্রতিনিধি হিসাবে আমি খুশি।
আমি মানুষকে নিয়ে কাজ করতে ভালোবাসি, আগামী দিনেও করব।
আজকের ঘটনার পর কি আক্ষেপ থাকছে? কিছু একটা আক্ষেপ?
কিছু আক্ষেপ না, আমি শুধু একটাই চেয়েছিলাম যে পুরোটা খতিয়ে দেখা হোক, পুরো ব্যাপারটা খতিয়ে দেখা হোক। ওখানে অনেক বহিরাগতরা ছিল তো, যারা বাইট দিয়েছে তারাও কি কি কর্মে কে নিযুক্ত সেটাও আমি জানি।
এ প্রসঙ্গে পুর বোর্ড সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়ে শ্রাবণী দত্তকে মেয়র পরিষদ পদ থেকে বহিষ্কার করেছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
দুর্ঘটনার কবলে বিধায়ক শওকত মোল্লার কনভয়। কলকাতা যাওয়ার পথে বামনঘাটা এলাকার কাছে দুর্ঘটনার কবলে পড়েন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার কনভয়। পাইলট কারের ধাক্কায় জখম বাইক আরোহী।
কলকাতায় যাওয়ার পথে বামনঘাটা এলাকার কাছে দুর্ঘটনার কবলে পড়ে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার কনভয়। পাইলট কারের ধাক্কায় জখম বাইক আরোহী। স্থানীয় সূত্রে জানা যায়, বাইক ও পাইলট কারের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় জখম হয়েছে বাইক আরোহী। দুমড়ে মুচড়ে ভেঙে গিয়েছে বাইক ও পাইলট কারের সামনের অংশ। অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছেন ক্যানিং পূর্বে বিধায়ক শওকত মোল্লা। এই ঘটনায় আহত হয়েছেন পাইলট কারের চালক ও বাইক আরোহী, এমনটাই জানা গিয়েছে।
ইয়ে যাচ্ছিল, গাড়ি স্কট করে পাইলট যাচ্ছিল, পাইলটের অ্যাক্সেলটা কেটে যায়, কেটে গিয়ে বাইকওয়ালাকে উড়িয়ে দেয় এসে। বাইকওয়ালাটার আহত চোট হয়েছে, এসএসকেএমে নিয়ে গেছে সব।
আহত একজন হয়েছে?
হ্যাঁ, একজন হয়েছে, বাইক আরোহীটা আহত হয়েছে, যে ইয়ে চালিয়ে আনছিল বাইক সেই আহত হয়েছে।
এই লোকেশনটা কোথায়?
ওই লোকটা PIT college 1 নম্বর।
প্রায় এই রাস্তায় অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে।
হ্যাঁ, প্রায় এখানটা ঘটে। এখানটা বলেছিলাম যে ব্যারিকেড দিতে, বলছে ন্যাশনাল হাইওয়ে উপর ব্যারিকেড দেওয়া যায় না, কিন্তু আছে ব্যারিকেড।
সিঙ্গেল রোড মানে রোড, তারপর
হ্যাঁ হ্যাঁ, এখানটা একটা কলেজ দিয়ে জনমল এলাকা, এখানে একটা ব্যারিকেড দিয়ে অবশ্যই উচিত। ছাত্রছাত্রীরা কত আসে, পাড়ার প্রতিবেশীরাও আসছে।
এই রাস্তাটা কি ডবল হওয়ার জন্য কোনো আবেদন করবেন?
আমরা কি বলবো, আমরা এখানটা নিয়ে এসেছি গাড়ি, আমরা যাই, আমরা কি বলবো? ডবল হবে কিনা?
না, রাস্তা যদি ডবল রাস্তা হয়,
ডবল রাস্তা হলে তো ভালো, এসব রোড তো ডবল হলেই ভালো। গাড়ি সবসময় 70-80 স্পিডে চলে গাড়ি, এখানে কোনো লো নয়, সব হাই সবসময় গাড়ি।
আপনি এখানে গাড়ি চালান এই রোডে, কতটা ভয় আতঙ্কে থাকছে?
হ্যাঁ, আমি তো এই কলেজের ইয়ে, এইবার আমরা এসেছি, এই যে আমাদের গাড়ি সব।
3 বছরের শিশুকন্যার মর্মান্তিক মৃত্যু। পরিবার সূত্রে খবর, বেশ কয়েকদিন ধরে শিশুকন্যাটি জ্বরে ভুগছিল। মঙ্গলবার সকালে শিশুটি আবার অসুস্থ হওয়ায় মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে মেমারি হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে।
3 বছরের শিশুকন্যার মর্মান্তিক মৃত্যু পূর্ব বর্ধমানে। মঙ্গলবার সকালে একজন 3 বছরের শিশুকন্যার মর্মান্তিক মৃত্যু হল। মৃত শিশুকন্যার নাম সুধা সরেন, বয়স আনুমানিক 3 বছর। বাবার নাম সোমনাথ সরেন, বাড়ি জামালপুর থানার অন্তর্গত রামচন্দ্রপুর। পরিবার সূত্রে জানা যায়, বেশ কয়েকদিন ধরে শিশুকন্যাটি জ্বরে ভুগছিল। সোমবার চোটখণ্ডে দাদুর বাড়ি এসেছিল। মঙ্গলবার সকালে শিশুটি আবার অসুস্থ হয়। মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে মেমারি হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে মেমারি থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে নিয়ে যায়। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।
চাপাতা চুরির ঘটনায় অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার ও তার সহযোগীকে রিমান্ডে এনে উদ্ধার হলো বিপুল পরিমাণ চাপাতা ও চুরির কাজে ব্যবহৃত মোটর বাইক।
চাপাতা চুরি ঘটনায় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার ও তার সহযোগীকে রিমান্ডে এনে উদ্ধার হলো বিপুল পরিমাণ চা পাতা ও চুরির কাজে ব্যবহৃত motor bike. Siliguri metropolitan train পুলিশের নিউ জলপাইগুড়ি থানায় দায়ের হওয়া চুরির অভিযোগে গ্রেপ্তার করা হয় সিভিক ভলেন্টিয়ার উত্তম বর্মন ও তার সঙ্গী বিশ্বজিৎ চৌধুরী ওরফে বিটলাকে। উত্তম বর্মন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি ট্রাফিক গার্ডে কর্মরত ছিল বলেই জানা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, এনজেপি সংলগ্ন টি পার্ক এলাকা থেকে চা পাতা বোঝাই চলন্ত গাড়িগুলো লক্ষ্য করত ধৃতরা। সুযোগ পেলেই গাড়ির গতি কমে আসার সময় বাম্পারের সামনে থেকে চা পাতার বস্তা নামিয়ে মোটর সাইকেলে করে নিয়ে যাওয়া হতো। শুধু চা পাতা নয়, পথ চলতি বিভিন্ন গাড়ি থেকেও সামগ্রী চুরির অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। তদন্তে নেমে গত শুক্রবার নিউ জলপাইগুড়ি থানার পুলিশ দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। পরে 3 দিনের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে অম্বিকানগর সংলগ্ন মাইকেল মধুসূদন কলোনির একটি ঘর থেকে প্রায় 32 কেজি চা পাতা উদ্ধার করা হয়। এছাড়া চুরির কাজে ব্যবহৃত মোটর বাইকটিও বাজেয়াপ্ত করেছে পুলিশ। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
Nagrakata ব্লকের লুকসান চা বাগান এলাকায় পথশ্রী প্রকল্পের অধীনে নির্মিত নতুন রাস্তা এখন রীতিমতো মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। রাস্তার ওপর তৈরি নিম্নমানের ও ভুলভাবে নির্মিত পুলিয়া একের পর এক দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়িয়েছে।
নাগরাকাটা ব্লকের লুকসান চা বাগান এলাকায় পথশ্রী প্রকল্পের অধীনে নির্মিত নতুন রাস্তা এখন রীতিমতো মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। রাস্তার উপর তৈরি নিম্নমানের ও ভুলভাবে নির্মিত পুলিয়া বা কালভার্ট একের পর এক দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াচ্ছে। ইতিমধ্যে 8 জনের বেশি মানুষ আহত হয়েছেন। এক যুবক দুর্ঘটনাগ্রস্ত হয়ে কোমায় রয়েছেন। গত রাত ও আজ সকালে ঘটে যাওয়া দুটি বড় দুর্ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। আজ সকালে ক্ষুব্ধ গ্রামবাসীরা রাস্তায় পাথর ফেলে অবরোধ করেন। তাদের অভিযোগ, পুলিয়ার নকশা ত্রুটিপূর্ণ, রাস্তার একাংশ হঠাৎ গভীর হওয়ায় গাড়ি বাইক নিয়ন্ত্রণ হারাচ্ছে। জানা গেছে, লুকসান কেরন স্টেশন থেকে লুকসান চা বাগান পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তা নির্মাণ হয়েছে এই প্রকল্পে। এলাকাবাসীর অভিযোগ সত্ত্বেও যথাযথ পদক্ষেপ নেওয়া হয়নি। নাগরাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সঞ্জয় কুজন জানান, তিনি বিষয়টি জানতেন না।
আগামীকাল বিডিওর সঙ্গে ঘটনাস্থল পরিদর্শনে যাবেন। তৃণমূল ব্লক সভাপতি প্রেম ছেত্রীও জানান, আগে লিখিত অভিযোগ জমা পড়েছিল, প্রশাসনকে ব্যবস্থা নিতেও বলা হয়েছে।
ये कलवर्ट जो है जो सही रूप से नहीं बनाया है।
जी।
हाँ, सामने में कोई बम्पर नहीं है, नीचे में अचानक डाउन है, तो सामने में गाड़ी चलते वक्त, हाँ, सामने दिखाई नहीं पड़ता।
हाँ।
तो अचानक डाउन होने के कारण से एक्सीडेंट हो जाता है।
हो जाता है। ये काफी दुर्घटना हो चुका है अभी तक।
काफी दुर्घटना, 2, 4, 5 आदमी एक्सीडेंट हो चुका है, मुझे पता नहीं है। हाँ, लेकिन यहाँ घटना होते जा रहा है, अगर इसको ठीक नहीं किया जाएगा लगातार घटना बढ़ते जा रहा है।
हाँ जी। नहीं।
बहुत हुआ है अभी एक ठो हुआ।
हाँ, अभी भी हुआ।
अभी कहाँ का लड़ आदमी था?
गठिया का।
गठिया का?
हाँ, और रात में एक ठो मराती हुआ चंगमारी का।
यहाँ पे?
हाँ।
क्या कारण है, क्यों होता है यहाँ पे?
वही जो रास्ता बनाया एकदम गलत रास्ता बनाया।
गलत बनाया, ये जो कलवर्ट बनाया है।
कलवर्ट बनाया।
গ্রামবাসীরা হুঁশিয়ারি দিয়েছেন, করম পূজা ও দুর্গা পুজোর সময় যাতায়াত বাড়বে, তখন অবস্থা আরো ভয়াবহ হতে পারে। তাই দ্রুত সমস্যার সমাধান না হলে প্রতিবাদ আরো তীব্র হবে বলেই জানিয়েছেন তারা। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।